আপু, তুমি কি চাকরি করো? তুমি কি রান্নাবান্না করো? আর এটা কি সত্যিই তুমি ভিডিও বানাও? তাহলে কি তুমি অন্য কাউকে দিয়ে করো? এইসব প্রশ্ন আমার সব কাছের বান্ধবীদের, আমার সব আপনজনদের, যারা আমাকে অনেক বেশি ভালোবাসো, তারা আমাকে করে থাকো। Hello everyone, this is Sawdar মা। আজকে তোমাদের এই কোশ্চেনগুলোর আনসার আমি নিয়ে এসেছি। আমি আপুরা দেখো, আমি আসলে সব কিছু নিজের হাতেই রান্না করি। আমি শত ব্যস্ততার মাঝেও আমার হাতের কাছে যা থাকে তাই রান্না করার চেষ্টা করি। যদিও আমাকে আমার মা অনেক সুন্দর করে হেল্প করেন। কারণটা হচ্ছে দেখো, আমরা যত ব্যস্ত থাকি না কেন, আমাদেরকে যদি কেউ হেল্প করে তাহলে আমাদের কাজগুলো অনেক ইজি হয়ে যায়। তো যেহেতু আমি জব করি, আমার বেবি আছে, আমার হাজব্যান্ড খালার হাতে রান্না কখনোই খায় না, এই জন্য আমার শত কষ্ট হলেও আমার হাজব্যান্ডের জন্যই আমাকে রান্না করতে হয়। তো আমরা মেয়েরা আসলে সব কিছু ম্যানেজ করতে পারি, শত ব্যস্ততার মধ্যেও এটা আমাদেরকে ম্যানেজ করতে হয়। তো যাই হোক আপুরা, এটা আমি ভিডিও করি, যদিও ভিডিও করাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে দেয়, কখনো কখনো আমি রেস্টও নিতে পারি না, আবার দেখা গেছে অনেক রাত হয়ে যায়, তারপরেও আমি আসলে এটা করে নিই।